গাইস, আবারও চলে এলাম নিউ একটা ভিডিওর সাথে। হ্যাঁ গাইস, এই ভিডিওটা কিভাবে তোমাদের বলবো, খুব ইন্টারেস্টিং গল্প। হ্যাঁ গাইস, এই গল্প থেকে আমরা শিখবো যে মিথ্যাবাদীর পরিণতি খারাপ হয়। ও থেকে আমরা শিক্ষা লাভ করব যে মিথ্যে কথাই না বলাই ভালো। <clears throat> যারা চিটিং বাজ লোক আছে তাদের থেকেই দূরে থাকাই বেস্ট। ঠিক আছে গাইস, চলো ভিডিও শুরু করা যাক, গল্পটা শোনা যাক।
গনি মিয়া একজন মিথ্যাবাদী, এমনকি একটু কিছু হলেই বাড়িয়ে বাড়িয়ে বলে বেড়ায় এমন একজন ব্যক্তি। একদিন তার 25টি স্বর্ণমুদ্রা হারিয়ে গেল। সে এলাকার সবার কাছে বলে বেড়াতে লাগলো, আমার 30টি স্বর্ণমুদ্রা হারিয়ে গেছে। পাশের বাড়ির এক ছোট্ট মেয়ে সেই স্বর্ণমুদ্রা পেল, পেয়ে তার বাবাকে নিয়ে দিল। তার বাবা বলল, গনি মিয়ার স্বর্ণমুদ্রা হারিয়ে গেছে, অবশ্যই এই স্বর্ণমুদ্রাটা গনি মিয়ার, চলো আমরা এটা তাকে ফিরিয়ে দিয়ে আসি। তারপর তারা ফিরিয়ে দিতে গেল। তারপর গনি মিয়া স্বর্ণমুদ্রা গুনে বলল, এখানে তো 25টি, আমার হারিয়েছে 30টি, নিশ্চয়ই তোমরা 5টি মেরে দিয়েছ। তখন লোকটা বলতেছে, আমার মেয়ে 25টাই পেয়েছে আর আমরা তোমাকে 25টাই ফিরিয়ে দিয়েছি। কিন্তু লোকটা এটা মানতে নারাজ। তারপর লোকটা রাজার কাছে বিচার নিয়ে গেল। রাজা বিচার করতেছে। রাজা গনি মিয়াকে জিজ্ঞেস করলো, আপনার কয়টা স্বর্ণমুদ্রা হারিয়েছে? গনি মিয়া তখন বলল, আমার 30টি স্বর্ণমুদ্রা হারিয়েছে। রাজা তখন সেই ছোট্ট মেয়েকে ডেকে বলল, তুমি কয়টা স্বর্ণমুদ্রা পেয়েছো? মেয়েটি তখন বলল, আমি 25টি স্বর্ণমুদ্রা পেয়েছি। রাজা তখন মনে মনে ভাবতে লাগলো, তারা যদি 5টা স্বর্ণমুদ্রা মেরে দিত তাহলে তো 25টাই মেরে দিতে পারতো, যেহেতু তারা কুড়িয়ে পেয়েছে তাহলে তো তারা না বলতেই পারতো, তাহলে তো 25টাই মেরে দিতে পারতো, অবশ্যই তারা স্বর্ণমুদ্রা মারেনি। রাজা তখন গনি মিয়াকে বলল, গনি মিয়া, আপনি ওই 25টি স্বর্ণমুদ্রা আমাকে ফিরিয়ে দিন, এই 25 স্বর্ণমুদ্রা আপনার নয়। আর রাজা ঘোষণা করে দিল যে যার 25টি হারিয়েছে সে যেন এসে নিয়ে যায়, আর যে 30টি পেয়েছে সে যেন এসে দিয়ে যায়। তখন গনি মিয়া বলতেছে, মহারাজ, এটাই আমার, আমি মিথ্যা বলেছিলাম। রাজা তখন বলেন, আমি কিভাবে বুঝবো আপনি আগেই মিথ্যা বলেছিলেন নাকি এখন মিথ্যা বলতেছেন? রাজা তখন বুঝতে পারলো গনি মিয়া সত্যি মিথ্যা বলেছিল। তারপর সেই 25টি স্বর্ণমুদ্রা সেই মেয়েকে দিয়ে দেওয়া হলো। আর গনি মিয়া মিথ্যা বলার কারণে 25টি স্বর্ণমুদ্রা হারিয়ে ফেললেন।